আসসালামু আলাইকুম সবাইকে, চলে আসলাম আবারও একটি ব্লগ ভিডিও নিয়ে। তো এটা কিন্তু আমার আজাইরা ব্লগ ভিডিও না, <laughs> এটা ঘুরতে গেছিলাম আমরা। তো সাথে ছিল আমার মেজো দেবর আরও অনেকেই। তো এই যে আমরা যাইতেছি, এখানে মানে পার হইতে গিয়ে দেখেন পড়ে যাইতেছিল একজন, পরবর্তীতে কিন্তু আরেকজন পড়ে গেছিলো। আমার দেবরের একটা পা চলে গেছিলো পানিতে। তো আমি হিল পরে গেছিলাম, আবার সায়হান বাবু কোলে ছিল। তো আমি মানে তাকে নিয়ে হাঁটতে পারতেছিলাম না, তো তার কাকু ওকে কোলে নিছিল। আর আমি পরবর্তীতে হিলটা খুলে নিছিলাম, কারণ কাদার ভিতরে আবার চিকন আর এটাতে হিল পরে হাঁটা একেবারে অসম্ভব। তো খালি পায়ে হাঁটতেছিলাম, আর পুরাই কিন্তু মানে চারিদিকে এত পরিমাণে বৃষ্টি হয়েছে, এত কাদা, মানে কেমন একটা লাগতেছিল। আবার মনে হচ্ছে বৃষ্টি হবে, অনেক বাতাস। তো এই যে আমরা সবাই যাইতেছিলাম, এটা কিন্তু মানে সন্ধ্যার একটু আগে, তো আর একটু আগে বের হলে হয়তো ভালো হতো, এটা বেশি সন্ধ্যা হয়ে গেছিলো বাসায় আসতে আসতে। তো আমরা যাইতেছিলাম যেটা হইতেছে মানে এটা সিলেটের হবিগঞ্জ, হবিগঞ্জে ইকরাম পাড়ার মানে পাশে এটা খোয়াই নদী বলে একটা জায়গা আছে। তো ওখানে রাস্তাটা, তারপরে ওই নদীর পাশ দেখতে এত সুন্দর। তো আমরা সেখানে গেছিলাম। তো এই যে আমরা দেখতেছি আমার দেবর, তারপর তার কোলে আমার ছেলে, আমার ননদের মেয়ে, তারপর আরেকটা ননদের মেয়ে, আরও পাশে অনেকে ছিল। তো আমরা মানে বাসার একেবারে দূরেও না, আবার খুবই কাছে না, কিন্তু মাটিতে যাইতে একটু তাড়াতাড়ি হয়। তো আমরা হেঁটে গেছিলাম। তো দেখেন জায়গাটা মাশাআল্লাহ কত সুন্দর, মানে এদিকে শুধু পানি আর পানি, এই পাশেও পানি, তারপরে এই পাশেও পানি। তো আরও বেশি সুন্দর হয় যখন আরও বেশি বৃষ্টি হয়, পুরাটা পানিতে চারিদিক ভরে যায়, তখন কিন্তু আরও বেশি সুন্দর লাগে। রাস্তাটাও কিন্তু মানে পানিতে ডুবে ডুবে যায় এরকম একটা ভাব হয়। তো এখানে কিন্তু এলাকা মানে খুব কম, কম, মানে ঘর বাড়ি খুব কম। এই যে পাশে মাটি ফেলায় ঘর তৈরি করার জন্য জায়গা করতেছিল। তো আর এই জায়গায় দেখেন সূর্যটা মানে সন্ধ্যা সন্ধ্যা ভাব হয়ে গেছে, তো সূর্যটা পানির ওপর, তারপরে এত বাতাস মানে বলে বোঝানো যাবে না, এত পরিমাণে বাতাস, মানে বোরখা টোরখা উড়ে যাইতেছিল এরকম একটা অবস্থা। মানে গরমকালে এরকম একটা জায়গায় যে মনে হবে না আর বাসায় আসি। তো আমার ছেলে যে রাস্তায় হাঁটতেছিল, রাস্তাটা কিন্তু অনেক ফাঁকা, এখন বেশি লোকজন নাই, কিন্তু অন্যান্য সময় কিন্তু এখানে অনেক লোকজন থাকে। তো আমরা মানে আসার আগ দিয়েও কিছু লোক ছিল এখানে, তারা চলে গেছে, আমরা আসছি যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা এই যে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর ভিডিও করতেছিলাম। সায়ন বাবা আমার আগে আগে হাঁটতেছিল, যেহেতু বেশি গাড়ি টাড়ি নাই তাকে ছেড়ে দিছিলাম। আর তার থেকে মেন কথা হইতেছে এখানে আমরা ছবি তুলতে গেছিলাম, মানে দেবরের ফোন দিয়ে ছবি, তার ক্যামেরাটা অনেক ভালো এই কারণে আর কি। তো যাই এখানে দুইটা ঘোড়ার সাথে দেখা হয়ে গেছিলো, মা আর বাচ্চা, তারা ঘাস খাইতেছিল।
ভয়তে ভয়তে একটু মানে সামনে যে ভিডিও করতেছিলাম, তো ঘোড়াটা মাথা তুলছে আর ভয়তে আবার চলে এসেছিলাম। তো ঘোড়া দুটো কিন্তু আসলে অনেক সুন্দর ছিল, জায়ানও দেখতেছিল, তারপর আমরা দেখতেছিলাম। তো সামনেও লোক ছিল, তারপর পেছনে লোক ছিল। এই যে দেখেন এই নদী, এই নদীটা কিন্তু মানে অনেক চওড়া আর অনেক পানি। আর বৃষ্টি হলে তো মানে এত সুন্দর, মানে পুরাটা ভরে অনেক সুন্দর হয়ে যায়। তো মাশাআল্লাহ।